শেষ দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো যে কাজগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের করতে বলেছেন সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে কুরআন তেলাওয়াত করতেন। কুরআন তেলাওয়াত আমার বন্ধুগণ, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এই ইবাদত আমরা অনেকেই আছি, এই ইবাদত আমরা একেবারে গাফেল বা অমনোযোগী অবস্থায় আছি। সালফে সালেহিন রমাদান মাসের শেষ দশকে কোরআন তেলাওয়াতটাকে নিজেদের অনিয়মিত অভ্যাসে পরিণত করেছেন। অনিয়মিত অভ্যাস বলতে নিয়মিত অভ্যাস যেটা ছিল এর চেয়েও বেশি বাড়িয়ে দিয়েছেন। ফলে সালাফদের কাছ থেকে প্রমাণিত হয়েছে কেউ 60 খতম করতেন শুধু শেষ দশকে অথবা রমাদানের মধ্যে, পুরো রমাদানের মধ্যে 60 খতম করতেন, অথবা 40 খতম করতেন, অথবা 30 খতম করতেন। রমাদানের মধ্যেই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা থেকে বর্ণিত হয়েছে তিনি রমাদানের দিবসে এক খতম করতেন, রাত্রে এক খতম। সুতরাং রমাদান মাসে এই কোরআনের সাথে এই সম্পর্ক যদি আপনি শেষ দশকে করতে পারেন, এটি আপনি শেষ দশকের প্রকৃত যে গুরুত্ব রয়েছে সেই গুরুত্ব আপনি দিতে পারলেন।